Hello guys, welcome back to my channel Sannick vlog। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার গলাটা বুঝতেই পারছো যে গলাটা বসে গেছে। তো আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, প্রত্যেক দিন মানে ঠান্ডা জল টল খেয়ে নিচ্ছি, সেই কারণে আর গলাটা ভালো হচ্ছে না। তো তোমরা একটু ম্যানেজ করে শুনে নিও। তো এখানে দেখো এখন আমি আলমারি খালি করছি। তো আলমারি কেন খালি করছি? আলমারিটা খালি করছি এই কারণে যে আলমারিটা কারখানাতে পাঠাবো, আলমারিটা হলো রং করাবো। আলমারিটার রঙটা দেখতেই পাচ্ছ, আলমারিটা অনেক দিনের হয়ে গেল, রঙটা মানে কেমন হয়ে গেছে, সেই কারণে আলমারিটা রং করবো। আর আলমারিটা এখন পাঠাতাম না, আলমারিটা এই কারণে পাঠাবো যে আমাদের ঘরে টাইলস নেই, দেখতে পাচ্ছ তো, টাইলস বসাবো সেই কারণে। আর এখানে দেখো একটা মেয়ের ব্যাগ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ব্যাগটার মধ্যে দেখে নিলাম কোনো টাকা পয়সা আছে নাকি, তো টাকা পয়সা পেলাম না, সেই কারণে আবার রেখে দিলাম। আর এটা হলো আমার মায়ের শাড়ি। আর তার আগে যে একটা তোমাদেরকে জামা দেখালাম, ওই জামাটা হলো আমার মেয়ের। আর এটা দেখো এই টুপিটাও আমার মেয়ের। তো এটা আমরা কোথাও ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে কেনা হয়েছিল। আর এখন আলমারির সব জামা কাপড় দেখো অনেকটা খালিও করে নিয়েছি, আর ওটা আরও বাকি আছে ওগুলো খালি করতে। আর এখানে দেখো আমার ছেলে এটা খালি হয়েছে, দিয়ে বলছে আমাকে এর মধ্যে একটু ঢুকিয়ে দাও, তো ওকে ঢুকিয়ে দিয়েছিলাম, ওই আবার বদমাইশি করছিল। আর এটা হলো আমার মানে লেহেঙ্গা, এটা আমার বিয়ের আগের লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা আমার মেয়েকে বললাম একটু পর তো দেখি তোর হচ্ছে কি না, তো ওই আবার আমাকে একটু পরে দেখালো, আমি আবার তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো দেখো ওর হয়েই গেছে। আর এখানে আমার ছেলে আবার ওর বাবার একটা জামাও পরে নিয়েছে। তো দেখতে দেখতে দেখো কত জামা কাপড় সব খালি করা হয়ে গিয়েছে। আর এখানে দেখো নিচে খাটে, তারপরে আবার কিছুটা খালি করাও হয়নি। তো তার আগে তোমাদেরকে বলে দিই যে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো, আর এখানে দেখো আমার ছেলেকে দেখে নাও কেমন করছে, ওই একটা বন্দুক নিয়ে নিয়েছে, দিয়ে ওই খেলা করছে। আর এদিকে দেখো সব ওই ঘর থেকে খালি করে করে এই ঘরে ছোটো ঘরে নিয়ে এনে রেখেছি, কারণ ওই ঘরটা আগে টাইলস বসাবে, দিয়ে তারপরে আবার এই ঘরটা খালি করে তারপরে আবার এই ঘরে বসাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।